আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি কেমন আছো?
ভালো।
তোমার নাম কি?
ইয়েস।
আচ্ছা, তোমার এই যে বাবা
না।
মারা গেছে, আচ্ছা যাক, অসুবিধা না। তোমার নাম কি না?
ইয়েস।
ও সুন্দর হয়েছে একটা প্যান্ট আনছি তোমার জন্য।
Three quarter pant.
ঠিক আছে, লাগবে কেন? ঠিক আছে, তাহলে এটা হাতে রাখো।
এই
এখন তোমার কি করতে হবে জানো নি? পড়ালেখা ঠিক মতো করতে হবে, দুষ্টামি কম করবা।
হুম।
কি করবা?
আর মায়ের কথা শুনবা,
মার কথা শুনবা,
আবার তোমার আম্মা যেমনি বলে এমনি শুনবা কথা, ঠিক আছে নি? ঠিক মতো পড়ালেখা করবা।
তোমরা আরো সুন্দর জিনিস পাইবা।
আচ্ছা আচ্ছা, কি বলছি তোমারে? পড়ালেখা?
ঠিক মতন করার জন্য আম্মুর কথা শুনবো।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। আচ্ছা পড়ালেখা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে, আপনার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
তো এখন বলেন তো, এই যে আপনার ঘরে কে আছে বা কি আসে বিষয়, আপনি একটু সমস্যাটা বলেন, কি সমস্যা আছেন আপনি?
কি সমস্যা?
আমার স্বামী মারা গেছে এক বছর হয়েছে।
আচ্ছা,
তিনটা মেয়ে একটা ছেলে, ছেলের দশ বছর।
আর মেয়েদের
মেয়েদের বিয়ে দিছি, আর একটা বোবা আছে, এই বোবা মেয়েটা লইয়া আছে, অনেক ছেলেটা লইয়া সংসারে।
ছেলেরও এত ইয়া নাই।
মানে আপনি কেমনি চলেন, কেমন ইনকাম কি আপনার, মানে রোজগারটা কে করে?
রোজগার করে না নাই কেউ। দশে দশ ভাই বন্ধুরা দেখে, এই হ্যাঁ সহযোগিতা আমি চলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনার এখানে এই যে মানুষ যদি আপনার ঘরে আমাকে ভিডিও দেখা, যদি কোনো মানুষ আপনাকে সাহায্য করতে চায়, তাহলে কিভাবে চিনবে আপনার?
জি।
আপনার ঠিকানাটা বলেন, মানে এটা কি গ্রাম কি?
গেরাম মোহাম্মদপুর, থানা
হুম
বাড়ির নাম,
হাজীগঞ্জ, পোস্ট অফিস কালোচর, জেলা চাঁদপুর।
হ্যাঁ, আচ্ছা, আর জেলা ছাত্র নাকি? আচ্ছা যাক, তাহলে এটা বলার উদ্দেশ্য হলো কি?
বাড়ির নাম,
জি, বাড়ি মোহাম্মদপুর তালুকদার বাড়ি।
বাড়ির নাম বলেন। তালুকদার বাড়ি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনার নাম বলেন,
আমার নাম সেলিনা বেগম,
স্বামীর নাম বলেন। মিতু হাবিবুল্লাহ।
স্বামীর নাম হাবিবুর রহমান মিতু।
আচ্ছা, তাহলে এখন মোট কথা হলো আপনার আয় রোজগারের কোনো কেউ নাই আপাতত নাকি?
না,
এখন ওই যে যে যা সামর্থ্য অনুযায়ী আপনার পাশে দাঁড়াইতেছে।
যে দশ ভাই বন্ধুরা আমারে দেখে ওই সহজিতে আমি চলি, বাঁচি, জি ঘরে লইয়া চলি হিরি জামাইরা আছে কথা।
হম, আচ্ছা, স্থানীয় একজন আমাদের এই যে প্রতিনিধি আছে, উনি আর চিনবে ভালো, উনি আপনি কিছু বলেন তো, মানে কি সমস্যাটা কি ওনার?
ইনশাল্লাহ। না, ওনার সমস্যা হইলো, আমি তো আমাদের আমার এলাকায় আমার ওয়ার্ডের মধ্যে পড়ছে।
মানে হুম হুম
তার স্বামী ছিল এক অটো ড্রাইভার, সে পরিশ্রম করে চলতো।
জি জি,
এখানে সে গজামের মতো থাকবে থাকতে পারি, জায়গা টাকা নাই কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
পরে এর ভাইয়েরা এরা একটু স্থান দিয়েছে থাকার জন্য।
হুম হুম
মোটামুটি যায় কষ্টের সাথে সে রুজি রোজগার করে তারা তাদের খাওয়াইতো।
হুম হুম
তার একটা মেয়ে বোবা আর একটা ছেলে, ছেলে একটা, তারও অত সরল, অত বেশি একটা ইয়া বেশি একটা আহ সুবিধার না।
হুম হুম ওইদিকে তাকিয়ে বলেন, ক্যামেরা দিকে তাকিয়ে বলেন। হ্যাঁ,
তারপরে স্বামীটা তার মারা গেছে, দেনা ফেনা আছে, কিস্তি মিস্তি উঠাইছে বিভিন্ন, সে চলতে বহুত কষ্ট হয়ে যাইতেছে। তাই আপনাদের সংগঠনের মাধ্যমে আমি জানাইতে চাই যেন তারে দশে যারা দেশে প্রবাসে যারা আছে অর্থবান, তারা যেন তারা একটু দৃষ্টি দেখে, তারা একটু সহযোগিতা করে, সে যেন চলতে পারে। যেহেতু তার রুজি করার মতো কেউ নাই। আমি আপনাদের সংগঠনের পক্ষ থেকে আবেদন করছি যেন দেশ প্রবাসে যারা আছে তারা যেন একটু সহযোগিতা করে, আমি এটাই কামনা করছি।
মাত্র বড় ছেলের বয়স। আচ্ছা
ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
আচ্ছা, তাহলে এখন জিনিসগুলো আনছেন আপ- হ্যাঁ বলেন।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের স্বপন ভাই কিছু বলুক দেখি,
আসসালামু আলাইকুম,
ওই দিকে তাকে বলেন। হ্যাঁ
কেমন আছেন আপনারা?
ভালো আছি,
সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভালো আছি,
আলহামদুলিল্লাহ।
যাক, আমরা কিছু আয়োজন নিয়ে আসছি।
আমাদের আমাদের
পরবর্তী যদি আল্লাহ আমরা তৌফিক দেয় তো আমরা পরবর্তী আমরা কিছু আপনারা দান করার জন্য চেষ্টা করবো।
শুকুর আলহামদুলিল্লাহ।
আর আর দ্বিতীয় কথা হলো, আমরা প্রবাসী করে বলবো, আপনিও বলছেন, আমরাও বললে দেখবো, যদি আল্লাহ বাঁচায়, প্রবাসীরা যদি আপনার কিছু হেল্প করে তাহলে ওই আমগো মধ্যে আপনার পাওয়া যাইব। সামনে রমজান আছে, যদি রমজান আমরা কিছু দিতে পারি তাহলে যদি সমর্থন দেয় তাহলে আল্লাহ রহমতে আমরা রমজানও কিছু দেওয়ার চেষ্টা করবো।
আল্লাহ আমাকে সামর্থ্য দান চেষ্টা করব।
আল্লাহ
এই বলে আমার কথা আমি সমর্থন করলাম। আল্লাহ হাফেজ। আর আমাদের আমাদের যে জিনিসগুলি আনছি ওই জিনিসগুলি এখন আমি হাতে উঠিয়ে দিব, আপনারা দেখেন।
এখন যে যে জিনিসগুলো আনছেন দিয়ে দেন, এখানে দিয়ে দেন এখন। আচ্ছা দেন, স্বপন ভাই দিয়ে দেন, এখানে রেখে দেন।
মেম্বার সাহেব, আপনি এটা দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা দিয়ে দেন, দিয়ে দেন সবাই। হ্যাঁ,
এই আপনার রাখেন, এই দিক দিয়ে রাখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম,
এই হলো চাউল পাঁচ কেজি, এটা হলো আপনার পেঁয়াজ
বিসমিল্লাহির রহমানির রহিম,
পেঁয়াজ এবং ডাল,
সহ এবং ডাল, এবং এটা দুই
বিসমিল্লাহ।
আটা।
কেজি আটা, দুই লিটার সয়াবিন তেল এবং একটা মুরগি।
তো সামান্য যা পাচ্ছি আমরা এখন যাই।
এই একটা মুরগি আপনাদের।
শুকুর আলহামদুলিল্লাহ।
এতে আপনি কি এতে কি আপনি খুশি হয়েছেন না বেজার হয়েছেন?
মনে করো না, আমি সন্তুষ্ট,
তাহলে আপনি আমরা সামর্থ্য অনুযায়ী এতিমের বাবা ফাউন্ডেশনের পক্ষ থেকে যা পারছি আমরা আসছি আজকে। এখন আপনি এগুলি পেয়ে খুশি হয়েছেন নি?
খুশি হয়েছি।
আর একটু যে প্রবাসীরা যদি পারেন, কোনো প্রবাসী যদি পারেন ওনাদের কাছে একটু হেল্প করার চেষ্টা করবেন। আমরা আমাদের তৌফিক অনুযায়ী আসছি, আপনারা আপনাদের তৌফিক অনুযায়ী ওনাদের জন্য চেষ্টা করবেন। ওনার আয়ের কোনো ব্যবস্থা নাই, ছেলেটা মাত্র ছোট। আর ছেলেটাকে ডাক দিচ্ছেন একটু, কই বড় ছেলেটা কই ও?
কই ছেলেটা কই রে?
তার কোনো আইল বেল নাই।
আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
তোমার নাম কি?
ইয়েস,
ইয়েস।
আচ্ছা, তোমার এই যে বাবা
নাই।
না।
মারা গেছে। আচ্ছা যাক, অসুবিধা না, আমরা দশজন আছি, আমরা আমাদের সামনে আসবো তোমার কাছে। এখন তুমি কোন ক্লাসে পড়ো?
তুতে।
Class two. Roll number দিছিনি?
হ্যাঁ।
রোল নাম্বার কত?
জানা না।
এবার রেজাল্ট দেয় না এখনো না? আচ্ছা ঠিক আছে। এখন আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যান, বা এগুলো দিয়ে দেন একটু খোঁজা করে কথা বলতে একটু ভয় পাইতেছি।
মেম্বার সাহেব দিয়ে দেন।
আচ্ছা, এগুলো ধরেন একটু লাগবে না। হ্যাঁ দেখি আমার, তোমার নাম কি না?
লাগবে অসুবিধা।
ইয়েস।
ও সুন্দর হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে না? লাগবে। আচ্ছা ফ্যানটা তো আমার এখানে আছে। হ্যাঁ হাতে নাও।
হ্যাঁ, প্যান্টও আছে।
হুম, ধর, এই একটা প্যান্ট আনছি তোমার জন্য, ঠিক আছে, লাগবে গো?
থ্রি কোয়ার্টার প্যান্ট।
ঠিক আছে, তাহলে এটা হাতে রাখো। এখন তোমার কি করতে হবে জানো নি?
এটা তোমার
পড়ালেখা ঠিক মতো করতে হবে, দুষ্টামি কম করবা।
হুম।
কি করবা?
আর মায়ের কথা শুনবা,
মা কথা শুনবা,
আবার তোমার আম্মা যেমনি বলে এমনি শুনবা কথা, ঠিক আছে নি? ঠিক মতো পড়ালেখা করবা।
তুমি আরো সুন্দর জিনিস পাইবা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
শুনলে হারা তোমার জন্য দেখব, তোমারে পাইবো।
এখন বলেন তো আপনার ছেলে যে পোশাকটা পাইলো এখন ভালো হয়েছে না ছেলের জন্য?
জি, খুশি হয়েছি
আচ্ছা ঠিক আছে, তাহলে আচ্ছা খুশি হয়েছেন। তাহলে কি বলছি তোমারে, পড়ালেখা?
ঠিক মতন করার জন্য।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আমার কথা শুনবো।
আচ্ছা পড়ালেখা ঠিক মতো করে।
হ্যাঁ, তোমার আমার কথা শুনবা, তাহলে তুমি আরো ভালো কিছু পাইবা।
হ্যাঁ একটু ভয় পাইতেছে তো আজকে। এই ছবি আছে, আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা ভবিষ্যতে এই সিনেমা দাঁড়ানোর চেষ্টা করব। আর যারা প্রবাসী বাইরে আছেন, আমরা তো বললাম এদের কি অবস্থা, যোগাযোগ করবেন আমাদের পেজে। হ্যাঁ, প্রবাসী বাইরে যোগাযোগ করবেন যাতে এই ছেলেটা ভবিষ্যতে ভালো কিছু করতে পারে ইনশাল্লাহ। আজকে আমরা এই বলে আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালাম।
ঠিক আছে, কেন ভালো থাকবেন।
আচ্ছা, ভালো থাকবেন।